আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি জলপাই দিয়ে বানিয়ে নিচ্ছি বার্মিজ আচার। আর এটা কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার একটি বার্মিজ আচার। জলপাইয়ের বার্মিজ আচারগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে জলপাই দিয়ে করে নিব বার্মিজ আচার। তো আমি কিছু জলপাই নিয়েছি, এগুলো এখন সিদ্ধ করতে দিব। খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধের জন্য। অবশ্যই পানি লাগবে, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো জলপাইগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর ঠান্ডা করে নিব। জলপাইগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হয়েছে, এভাবে বিচি থেকে জলপাইগুলো ছাড়িয়ে নিব। তো বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই জলপাইগুলো একটু কষলিয়ে দিতে হবে। এই যে বড় বড় দানার মতো রয়ে গেছে, এগুলোকে আমি ভেঙে দিব। তো এভাবে কষলিয়ে কষলিয়ে ভেঙে দিতে হবে। আমি ঠিক এভাবে করে নিচ্ছি দানাগুলো ভেঙে। চুলায় প্যান বসিয়ে সরিষার তেল দিয়েছি। তো আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ এটা ভেজে নিব এভাবে। বার্মিজ আচার কিন্তু তেল ছাড়াও করা যায়, তো আমি তেল দিয়েছি এই কারণে সহজে নষ্ট হবে না। আর এদিকে একটু দিয়েছিল, তো আমি এখন এটা চেঞ্জ করে নিব পাতিলটা। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া। তবে ঝালটা যেন একটু বেশি হয় সেজন্য একটু বেশি করেই দিচ্ছি। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আচারের মশলাটা। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পাতিলটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই পাতিলের নিচে একটু পুড়ে গিয়েছিল। পোড়া পাতিলে যদি আমি আচারটা ভেজে নিই তাহলে কিন্তু তিতা লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ জলপাইটা একটু টক ছিল। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে সিরকা দিতে পারেন আপনারা, তবে আমি কোনো আচারে কিন্তু সিরকা দিই না, কারণ আমার আচার খুব ভালো থাকে বছর বছর। গত বছরের আচারও আমার এখনও খুবই ভালো। আর আজকে যেহেতু বার্মিজ আচার বানাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আচারগুলা আমি তেলের মধ্যে চুবিয়ে রাখতে পারবো না এই কারণে, কারণ একটু শুকনো শুকনো থাকবে বার্মিজ আচারগুলো। আর এগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি, নিচের থেকে উঠে আসছে। তো এটা আরও এইভাবে কিছুক্ষণ রান্না করলে একবার পুরাটা এইভাবে নিজে থেকে উঠে আসবে, তখনই বুঝে নিতে হবে যে আচারটা একেবারেই পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আচারটা খুব সুন্দর হয়ে উঠে আসছে, তার মানে আচারটা হয়ে গেছে। খুবই সুস্বাদু এবং খুবই মজাদার একটি বার্মিজ আচার। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে দিতে হবে যাতে ঠান্ডা হয় খুব দ্রুত আর খুব সুন্দরভাবে এটা গোল করা যাবে। আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন এটা বলের মতো শেপ দিয়ে দিব। এভাবে করে নিব, ছোট ছোট করে বলের মতো করে নিব। আর দেখতে কিন্তু আচারটা খুবই লোভনীয় হয়।
দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। জলপাইয়ের বার্মিজ আচারগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।